আসসালামু আলাইকুম, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন। অনেক নতুন নতুন ডিজাইন চলে আসছে, দেখে বেছে নিয়ে নেবেন। নতুন ডিজাইন চলে আসছে, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে দিয়ে দিচ্ছি, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের নতুন ডিজাইন চলে আসছে, এত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কালার রয়েছে দুইটা করে কালার, আপনাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। অবশ্যই আমাদের বড় ভিডিও দেখবেন, প্রত্যেকটা ডিজাইনের প্রাইসটি বলে দেওয়া আছে। ড্রেসগুলো খুব সুন্দর, একদম নতুন ডিজাইন চলে আসছে, একদম হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সামনে যেহেতু ঈদের সিজন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। তাছাড়া এটা কিন্তু কালার রয়েছে দুইটা কালার, আপনারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এত সুন্দর সুন্দর ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি অবশ্যই মিস করবেন না। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা অন্যায় কিন্তু পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা।